হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ও দেখবি না, সাইকেলে চলে আসবে।
এটা ছিল আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু পাশে থেকো, একটু সাপোর্ট করো। আজ অনেক দিন পরে মাঠে এলাম সবাই মিলে। তো দেখো আমার পিছনে দুজন রয়েছে, এখনও আছে সামনে। এই যে দেখো তারা এগিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে আমার পিছনে আমার ছোট ভাই তোমাকে হাই করে দিল। আর একজন হাই যে সেখানে একা একা চলে যাচ্ছে রাগ করে। তো বন্ধুরা তোমাদেরকে আজকে আমি এখানকার ভিউটা দেখাচ্ছি, দেখো পুরোটাই দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর মেঘটা হয়ে আছে। ওই জায়গাটা কেটে দেবো। একটু হাই কর, হাই কর, হাই কর।
না, হাত দাও, হাত দাও, না হাত দাও।
তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু।